আমাদের সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির বৈঠক এই বিকেলে সমাপ্ত হলো। দুদিন ব্যাপী আমরা আলোচনা করলাম। আমাদের গত বর্ধিত অধিবেশনের পর থেকে গোটা রাজ্য জুড়ে এবং জেলায় জেলায় যে আন্দোলন, সংগ্রাম এবং সংগঠনের যে কাজগুলো সেগুলো পর্যালোচনা হলো। তাতে একটা আশাবাদ জেগে উঠেছে, ভীষণ পজিটিভ ডেভেলপমেন্টস। বিশেষত ইনসাফ যাত্রায় যেভাবে বামপন্থী বাম মনস্ক মানুষ, সাধারণ মানুষ তারা ভেঙে পড়েছেন, এগিয়ে এসছেন, উৎসাহিত করেছেন, রসদ জুগিয়েছেন এবং সাত তারিখে যৌবনের ডাকে জনগণের যে সমাবেশ কলকাতা ইনসাফ ব্রিগেড, তার প্রস্তুতির আমরা কিছুটা পর্যালোচনা করেছি। যুব সমাজ বেকারির বিরুদ্ধে, অসাম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে নিজের হক আদায়ের জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য যে লড়াই লড়ছে, তাকে শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, দিনমজুর, কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, কর্মচারী, শিক্ষক, পেনশনার্স, মহিলা, ছাত্র, শিক্ষক সবাই তার সঙ্গে তাকে স্বাগত জানিয়েছেন এবং যুক্ত হয়েছেন।